সুধী দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি আন্তরিক সালাম এবং শুভেচ্ছা রইল। আমি আমার পরিচয় পর্বটা বলি। আমি আর্মি পার্সন মানুষ। আমি সদ্য কুয়েত থেকে বাংলাদেশ আর্মি এসটিএমকে শাখা বরাদ্দ দিয়ে কুয়েতে পাঠানো হয়েছিল। সেখানে আমি দীর্ঘ পনেরো বছর চাকরি শেষ করে গত এপ্রিল চার তারিখে বাংলাদেশে আসি। কিন্তু এই যে জমিটা দেখতেছেন ঘাসের জমি, এই যে এখান থেকে শুরু করে আমি পুরো জমিটা দেখাচ্ছি, প্রায় সাড়ে ছয় সাত বিঘা এরিয়া। এই জমিতে ছিল আম লিচু, এই জমিতে ছিল আম লিচু। কিন্তু প্রথম আমরা কিছু টাকা বেচা বিক্রি করতে পারছি। তারপরতে কি হলো, মানুষে বলে যে জমির সামনে যদি টাওয়ার হয়, এই টাওয়ারের কারণে হয়তো বা আপনার ফুল ফল ফুল আসে, ফল হয় না। এইভাবে কৃষি অফিসার এবং বিভিন্নভাবে গবেষণা করে কৃষি অফিসারদের সাথে পরামর্শ করে আমরা যথেষ্ট ট্রিটমেন্ট করার চেষ্টা করছি, কিন্তু ফুল আসে, গুটি হওয়ার পর সব ঝরে পড়ে। এরকম করতে করতে একটি বছর না, দুইটি বছর না, দশটি বছর আমরা অপেক্ষা করছি। দশটি বছর অপেক্ষা করার পরে আমি যখন বাড়িতে আসলাম তখন সিদ্ধান্ত নিলাম, যেহেতু এখন চাকরি বাকরি নেই, দেশের বাইরে ছিলাম, বাড়িতে চলাফেরার জন্য তো কিছু করার দরকার। সেই সুবাদে একটু ফার্ম করলাম। আর এই জমিটি গাছগুলো কেটে, এই এই জমিটা শুধু ছোটো ছোটো কয়েকটা গাছ আছে, এটা হলো আমরুপালি। এরমভাবে পুরো জমিতে আমার আম লিচু ছিল। গাছ দেখলে দেখাতে বলে আপনারা খুশি হইতেন, কিন্তু ফল নাই বিধায় গাছ কেটে ফেলে যে ঘাস লাগাইছি, এই ঘাসটা পরিচর্যা করতে একটু সময় লেগে গেল বৃষ্টির কারণে। প্রায় পনেরো থেকে বিশ দিন এই ঘাসের বয়স। তো পরিচর্যা শুরু হয়ে গেছে, ওয়েদার ভালো, যদি বৃষ্টি বাদল না হয় আমরা দুই একদিনের মধ্যে হয়তো এটা আগাছা মুক্ত করতে পারবো। করে পানি হলে নিয়মিত সার দিয়ে দেওয়ার পরে আমরা হয়তো এক থেকে দেড় মাসের মধ্যে গরু খাওয়া উপযোগী হবে এবং আমরা বেচা বিক্রি করতে পারবো। তো শুধু দর্শক, আপনারা যারা গরু পালতে চান তার আগে আপনারা ঘাসের প্ল্যান করবেন, কারণ দ্রব্যমূল্যের দাম বেশি, ঘাস হলে অনেকটি আপনারা সাশ্রয় পাবেন। সেই উদ্দেশ্যে ভিডিওটা করা। এই দেখেন ঘাস, আমরা এক থেকে দেড় মাসের মধ্যে ঘাসগুলো সম্ভবত কোনো কোনো জমি বিক্রি হয়ে যাবে, আর এই ঘাসটা হয়তো এক মাসের মধ্যে বিক্রি শুরু হয়ে যাবে। সেই দর্শক, ভিডিওটা বড় করবো না, আপনারা দোয়া করবেন যেন প্রবাস জীবনতে ফিরে এসে বাড়িতে কোনো অভাবগ্রস্ত না হই, দুর্নীতিগ্রস্ত না হই, যেন নিজের কর্মের উপর নির্ভরশীলতা হয়ে আল্লাহর নাম নিয়ে ছেলে নিয়ে বিয়ে বাচ্চা এবং সমাজের সবার সাথে মিলে চলতে পারে। প্রিয় দর্শক, সেই সাথে আপনাদের আরও একটা তথ্য দিতে জানি চাই, সেটা হলো যে আমার একটা মানবিক চ্যানেল আছে গরিব জনতা টোয়েন্টি ফোর। ওই চ্যানেলের মাধ্যমে আমি সমাজের ছোট ছোট আকারে গরিব দুঃখীদের সাহায্য সহযোগিতা করি এবং সারা বাংলাদেশ মসজিদ মাদ্রাসার কাজে সহযোগিতা করা হয়। এই যে ছোট্ট আম রূপালি দেখুন, ছোট্ট একটু গাছে কত সুন্দর আম, কিন্তু এই আম রূপালিগুলো হয় কিন্তু লিচু হয় না। বাধ্য হয় শুধু আমের আশা না করে পুরো বাগানটাই কেটে দিলাম। দেখুন বাগানটা ঘুরে ঘুরে দেখাচ্ছি কত সুন্দর। এরকম যদি সব গাছের রেজাল্ট হইতো তাহলে হয়তো বাগানটা রেখে দিতাম। আর এই যে আমার জমিতে যারা আগাছা মুক্ত করতেছে তাদের সাথে একটা কথা বলি। হ্যাঁ, আদাব কাকা, কেমন আছো? ভালো আছো? তোমার কত দূর থেকে শুনতে পারবো পারবো না, দর্শকও শুনতে পারবো না, আমিও পারবো না। তুমি মনে হয় কষ্ট করতেছো এই রোদের মধ্যে, তাই না?
হ্যাঁ, অনেক কষ্ট, অনেক কষ্ট।
আর কী করবা, একটা তো সাইট নিতেই হয়, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
লেখাপড়া যারা আমরা জানি না, আমাদের সমাজে যারা জানে না বা কর্ম জানে না, ব্যবসা বাণিজ্য নাই, চাষবাস নেই, তাদেরকে তো এরকম কিছু না কিছু কর্ম করতেই হবে, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
তো যাই হোক, তুমি আশাবাদী তো, বা তুমি তো গৃহস্থকে আসক্ত করতেছে যে হাজার এক দেড় মাসের মধ্যে বেচা বিক্রি শুরু হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, ব্যথা হবে এক দেড় মাসের মধ্যে।
এক দেড় মাসের মধ্যে বেচা বিক্রি শুরু হবে, তাই না?
হ্যাঁ।
তো ঠিক আছে, সুন্দর করে পরিচর্যা করো বা ঘাসগুলো আগাছা মুক্ত করো। এই যে পুরো গ্রুপকে দেখালাম, হুম পুরো গ্রুপে দেখালাম, এরা বসে রেস্ট করতে, যথেষ্ট ভাবসা গরম বাংলাদেশে। তো শুধু দর্শক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। এটা আমার ঘোড়াঘাট মাসুদ টিভি, ছোটো ছোটো আকারে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, ভিডিও মনে হয় লম্বা হয়ে গেল। তা আপনারা আমার পরামর্শক্রমে যদি খামার করেন তাহলে তার আগে ঘাস লাগাতে হবে। দেখেন আমার ঘাসের প্রজেক্টে এটা সাড়ে চার বিঘা এরিয়া, আবার দেড় বিঘার সামনে লাগানো হবে। তো শুধু দর্শক, এই পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে ইতি টানছি। আসসালামু আলাইকুম। চ্যানেলটির পাশে থেকে আমাকে সামনে যাওয়ার সুযোগ করে দিন। রাখি। আসসালামু আলাইকুম।